স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো যে তোমাদের চব্বিশ তিন দু হাজার পঁচিশ সালেই তোমাদের এবার যে আরপিএফের সে আরপিএফের তোমাদের আনসার কি জারি করে দিল অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা এতক্ষণ বিভিন্ন লিঙ্কে ক্লিক করছিলে, আমি অফিসিয়ালিভাবে তোমাদের যেমনটি বলেছিলাম তেমনটি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ তোমাদের এরপরে অফিসিয়ালি পেজে তোমাদের খুললে আসছে। অফিসিয়ালি পেজ বলতে তোমাদের একদম অফিসিয়ালিভাবে, আমরা অফিসিয়ালিভাবে কোনো কিছু এসবি একাডেমি চ্যানেলে তুলে ধরে না, তাই এসবি একাডেমি চ্যানেল তোমরা অতি অবশ্যই ফলো করো। দেখতে পাচ্ছ তোমরা ডাইরেক্ট এটা লিঙ্ক পেতে গেলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দেবো, দিয়ে দেবো। এবং তোমরা যদি নিজেরা সার্চ করতে চাও ডাইরেক্ট গুগলে সার্চ করবে আরআরবি, তুমি যে আরআরবি সেই আরআরবি সার্চ করবে। আমি যেহেতু আরআরবি কলকাতার প্রার্থী, তাই R R B Kolkata dot gov dot in official website এসে নিচে সার্চ করে তারপর নিচে দিয়ে স্ক্রল ডাউন করে প্রথম লিঙ্কে ক্লিক করে নিচ্ছি। তাহলে আরআরবি কলকাতার যে লিঙ্ক সেই লিঙ্ক খুলে আসবে, দেখতে পাবো, মানে পেজটি খুলে আসবে আরআরবি কলকাতার। এই লিঙ্কে ক্লিক করে নিচে দিয়ে স্ক্রল ডাউন করে চব্বিশ তিন দু হাজার পঁচিশ আজকের ডেট লেটেস্ট আপডেট পেয়ে যাবো, ঠিক আছে। এই লেটেস্ট আপডেটে ক্লিক করলে আবার একটা পেজ খুলে আসলো, দেখতে পাচ্ছ চব্বিশ তিন দু হাজার পঁচিশ আজকেই। দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার তুলে zero two slash two zero two two zero two four R P F দেখতে পাচ্ছ এখানে লিঙ্ক দিয়েছে, ক্লিক হেয়ারে ক্লিক করতে বলছে। ক্লিক হেয়ারে ক্লিক করে কি পেজটা আমাদের খুলে আসবে দেখে নাও। পেজটা হয়তো খুলে আসতে পারে অথবা ব্যাকে ফেলে দিতে পারে। যাই হোক, পেজটা এবার দেখতে পাচ্ছ আমার ওপেন হচ্ছে। এই পেজে কি বলছে আমার, এই পেজে বলছে রেজিস্ট্রেশন নাম্বার এবং তার সাথে ডেট মান্থ ইয়ার বসিয়ে লগ ইনে ক্লিক করে নিতে বলছে। যাই হোক, আমরা অফিসিয়ালিভাবে তোমাদের সামনে তুলে ধরলাম। এইভাবে আবার নতুন কোনো আপডেট নিয়ে আসছি কিছুক্ষণ পর। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। চল বন্ধু, আজকের মতো এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা ততক্ষণ registration number, date, month, year দিয়ে লগ ইন অপশানে তোমার ক্যাপচার দিয়ে বসিয়ে নেবে। কোনো কিছু প্রবলেম হলে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। জয় হিন্দ, জয় ভারত।